কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী 24,000, প্রায় 24,000 9, 10, 11, 12 Group C, Group D School Service কমিশনের নিয়োগপ্রাপ্ত 2016 সালের সমস্ত প্যানেলকে তো বাতিল করে দেওয়া হয়েছে। তো তারপর সেই জাজমেন্টের ব্যাখ্যা কিন্তু আজ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের আইনজীবীদের পক্ষ থেকে। সেই ব্যাখ্যা থেকেই যেটা উঠে আসে সেই বিষয়টা আজকে আলোকপাত করব। তাই তোমরা এখানে হেডলাইনটা দেখতে পাচ্ছ, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ SSC-কে। অর্থাৎ যেখানে বিষয়টা বলা হচ্ছিল যে নতুন করে রিপ্যানেল হবে কিনা, অর্থাৎ OMR শিটকে পুনরায় মূল্যায়ন করা হবে কিনা, পুনরায় যাচাই করা হবে কিনা, সেটা নিয়ে গতকাল অনেকেই অনেক রকমের ধোঁয়াশা ছিল, বাট সেটাকে আজকে কিন্তু সেই ব্যাখ্যাটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। সেই ব্যাখ্যাটা আজকে এখানে আলোচনা করছি। তো কি রয়েছে, বলা হচ্ছে যে পুরনো OMR শিটে পুনর্মূল্যায়নের আর কোনো জায়গা বা সুযোগ কিন্তু নেই, এই বলে এটাই কিন্তু জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে SSC-কে, অর্থাৎ নতুন করে তাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, নতুন করে তাদেরকে এক্সাম নিতে হবে, নতুন করে তাদেরকে ইন্টারভিউ নিতে হবে, তারপর তাদেরকে প্যানেল দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ নতুন করে পরীক্ষা পুনরায় নিতে হবে তাদেরকে। মঙ্গলবার হাইকোর্টে জানিয়ে দিয়েছে SSC যে 2016-র পুরো প্যানেল বাতিল করা হয়েছে, সঠিক পদ্ধতি মেনে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, অর্থাৎ নতুন করে পরীক্ষা এবং ইন্টারভিউ নিয়ে নিয়োগ করার কথাই কিন্তু ব্যাখ্যা করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবীগণ এবং বিশেষজ্ঞগণ। অর্থাৎ এই বিষয়টা কিন্তু প্রায় ক্লিয়ারই হয়ে যাচ্ছে যে নতুন করে পরীক্ষার কথা বলা হচ্ছে এবং নতুন করে পরীক্ষা হবে। এবার দেখতে হবে যে যেহেতু সুপ্রিম কোর্ট যাওয়ার একটা ব্যাপার রয়েছে, তো সেই সুপ্রিম কোর্টে গিয়ে এই যে রায়টার বিরুদ্ধে বা এই রায়টার পক্ষে বা এই রায়টার মানে সামঞ্জস্য রেখে কিছু একটা জাজমেন্ট সেখান থেকে আসে কিনা সেটা একটা দেখতে হবে। এবং হাইকোর্ট SSC-কে একটা সময়সীমা বেঁধে দিয়েছে যে ভোট শেষ হওয়ার 15 দিনের মধ্যে নতুন বিজ্ঞপ্তি দিতে হবে। এখন এটাই দেখার বিষয় যে রিসেন্টলি হয়তো এগুলোর ব্যাপারে আপডেট চলে আসবে যে নতুন নিয়োগটা হলে কিভাবে সেটা হবে এবং সেখানে কারা সুযোগ পাবে, শুধুমাত্র যারা 2016-তে পরীক্ষা দিয়েছিল তারা নাকি নতুনরা, এবং বিশেষ করে যাদের বয়স 40+ হয়ে গেছে তারা নতুন সেই বিজ্ঞপ্তি অনুযায়ী বা নতুন রিক্রুটমেন্টে তারা সুযোগ পাবেন কিনা সেই বিষয়েও কিন্তু SSC জানাবে পরবর্তীতে, ঠিক আছে? তো আজকে এই খবরটাই ছিল, এই আপডেটটাই ছিল। নতুনরা সেই নতুন নিয়োগের সুযোগ পাবে কিনা নাকি শুধু 2016-র ক্যান্ডিডেটরাই পাবে সেই বিষয়েও কিন্তু আপডেট খুব শীঘ্রই চলে আসবে, সেটাও সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বা সুপ্রিম কোর্টে গেলে সেখান থেকে কী আসছে, সেখান থেকে কী আপডেট আসছে সেটাও তোমাদেরকে টাইম টু টাইম জানিয়ে দেওয়া হবে। Thank you.